ওষুধের যে ফার্মেসির সি ক্যাটাগরি রেজিস্ট্রেশন দেওয়া হয়, ওই রুমটাতে পানি ঢুকে গেছে, ওইখানে অনেক ক্ষতি হবে, মানুষের একটু ভোগান্তি হয়তো বাড়বে। তারপরে আমাদের সার্টিফিকেট রুমটা বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে, কারণ গ্লাস ভেঙে সমস্ত দিকে পানি দেওয়ার কারণে এই সমস্যাটা হয়েছে।
আচ্ছা, এগারোটার আগে আগে আমরা দেখতে পাই যে আগুনটা, আগুন বলতে আগুনের ধোঁয়া, প্রচণ্ড ধোঁয়া দেখতে পাই। তারপরে আস্তে আস্তে আমরা আসলে নেমে আসতে সক্ষম হই। প্রথমে আমরা চেষ্টা করেছিলাম যে ফায়ার এক্সটিংগুইশার দিয়ে যে আগুনটা নেভানো যায় কিনা, কিন্তু পরবর্তীতে আমরা আসলে সেটা পারিনি। যে কারণে আমরা আসলে আস্তে আস্তে নেমে আস নেমে আসার ইয়ে পথ ধরি। আমাদের উপরে তো আসলে অনেক দামি দামি জিনিসপত্র, ক্যামেরা, ইনস্ট্রুমেন্ট এগুলো ছিল, যমুনা টেলিভিশনের সাব অফিস আর কি। তো এটার জন্যে আমরা আসলে উপর থেকে নাম নামাতে পারিনি। পাঁচ সাত সেকেন্ডের মধ্যে, এগারোটার আগে আগে যেহেতু আমরা দেখেছি ধোঁয়া, পাঁচ সাত সেকেন্ডের মধ্যে পুরোটা ধোঁয়া পুরো ফ্লোরের বিস্তৃত হয়ে যায়। এ কারণে আমরা সিদ্ধান্ত নিলাম যে না, আমরা এখানে আর আগুন নেভানোর জন্য ট্রাই করে লাভ নেই, আমরা সব আস্তে আস্তে নেমে আসি। তারপরে ফায়ার অ্যালার্ম দিলাম, ফায়ার সার্ভিসে ফোন দিলাম। এগারোটার পরপরই ফায়ার সার্ভিস চলে আসে। ফায়ার সার্ভিস এসে তারপরে তাদের কার্যক্রম দিয়ে এটা নেভানো নেভাতে সক্ষম হয়েছে আমরা।
আগুনের পরপরই আমাদের সহকর্মীরা আমাদের ওখানে যে সেফটি বিষয়গুলো আছে প্রত্যেকটা ভবনেই যা থাকে আমাদের ওখানে তাই ছিল। তা আমরা আমরা তাৎক্ষণিকভাবে সহকর্মীদেরকে নিয়ে আমরা নিচে নেমে যাই, আর কয়েক কয়েকজন সহকর্মী তারা আগুন নিভানোর জন্য চেষ্টা করে। মূলত শুরুতে আগুন ছিল না, শুরুতে পুরো নিউজরুমে আমরা ধোঁয়া দেখতে পাই এবং ধোঁয়ায় আচ্ছন্ন ছিল, আমরা দাঁড়াতে পারছিলাম না। এবং আমরা নিচে নেমে এসে দেখি যে আমাদের যে নিউজরুম লিফটের এগারো পুরোটাই পুরোটাতেই ধোঁয়া বেরোচ্ছিল। ফায়ার সার্ভিসকে কল দেওয়া হলে তারা খুব তাৎক্ষণিকভাবেই এখানে আসেন এবং আসার পর পরে আমরা দেখি যে প্রায় দেড় ঘন্টার মতো কিন্তু সময় আগুন জ্বলছিল। তো আপনি জানেন, যেহেতু আপনারা সবাই সাংবাদিক, আপনারা জানেন যে একটা নিউজরুমে কী কী থাকে। এখানে আমাদের ক্যামেরা, আমাদের প্যানেল, এডিট প্যানেল, আমাদের স্টুডিও, মানে সবই কিন্তু মানে পুড়ে ছাই হয়ে গেছে। যতটুকু আমরা আমাদেরকে এখনও ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছে না, এখনও নাকি ভবনটি ভেতরে ঢোকার জন্য নিরাপদ না, বিশেষ বিশেষ করে দশ এবং এগারো তলা। তো আমরা ভেতরে গেলে বুঝতে পারবো যে আমাদের যে মানে যন্ত্রপাতি, আমাদের যে সরঞ্জামাদি, আমাদের অফিসটা কতটা অক্ষত আছে।
ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স আমরা সংবাদ পাই এগারোটা চার মিনিটে এবং এগারোটা আট মিনিটের মধ্যে আমাদের এখানে প্রথম ইউনিট চলে আসে এবং আমাদের তারা ফায়ার ফায়ার শুরু করে। এখন পর্যন্ত আমাদের এগারোটা ইউনিট এখানে অপারেশনাল আছে এবং আমরা অগ্নি নির্বাপন আমাদের অপারেশন আমরা সাকসেসফুলি চলমান আছে। আমরা সাড়ে বারোটায় আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছি। আর যে এটা হলো এগারোতলা ভবনের এগারোতলা যমুনা টেলিভিশনের একটা তাদের একটা অফিস। তো তাদের আমরা এখনও পর্যন্ত যেটা সংবাদ পেয়েছিলাম যে এসি বা এই ধরনের কোনো ইলেকট্রনিক সরঞ্জাম থেকে আগুনের হওয়ার সম্ভাবনা আছে, তবে এটা আসলে তদন্ত ছাড়া কংক্রিটভাবে বলা যাবে না। বাট এখন পর্যন্ত আর কোনো ফ্লোরে এটা ছড়াবে না বলে আমরা আশা করছি। আগুন ইতিমধ্যে নিয়ন্ত্রণে। আগুনের ফ্লেমটা এখন নাই, তবে আগুনের <coughs> ফ্লেম পড়ে যাওয়া মানে না যে সম্পূর্ণভাবে ধোঁয়াটা বন্ধ হবে। ধোঁয়াটা যেহেতু এটা বিভিন্ন ধরনের আমাদের কেমিক্যাল এবং অন্যান্য এমন দাহ্য বস্তু আমাদের ঘরের মধ্যে থাকে, যেটা আসলে ধোঁয়া ক্রমাগত বার হতে থাকে এটা আগুন নেমে যাওয়ার পরেও। তো আমরা আশা করছি যে আগামী দুই ঘন্টার মধ্যে পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসবে। এবং এখন পর্যন্ত এই ভবনের ভিতরে আমাদের যমুনা টেলিভিশন কর্তৃপক্ষ তারা জানিয়েছেন যে তারা এখন পর্যন্ত দাবি করেননি যে কেউ এখানে আটকা পড়েছে বা আহত বা নিহত হওয়ার কোনো সংবাদ পায়নি। তো আমাদের আগুন যখন সম্পূর্ণভাবে আমরা নির্বাপন দিব, তারপরে আমরা সার্চ করে দেখব প্রতিটি ঘরে। এখন আমাদের অপারেশন চলমান আছে। এটা আমার হয়তো আমাদের অপারেশন সম্পূর্ণ শেষ করার পরে আমি আপনাদের জানাতে পারব।